অনলাইনে কাজ করার জন্য আমাদের অনেক সময় প্রক্সি ব্যবহার করতে হয়, কিন্তু অনেক সময় আছে আমাদের প্রক্সিগুলো কাজ করে না, বা প্রক্সিগুলো কাজ করলেও সেই প্রক্সি দিয়ে যা করা যায় সবগুলোই কি হয়, রিজেক্ট হয়ে যায়। যেমন আমরা যদি বলি লিঙ্কডইন অ্যাকাউন্টের কথা, এছাড়া যদি বলি ফেসবুক অ্যাকাউন্টের কথা বা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েটের কথা বলি, অনেক সময় আছে কি হয় আমাদের এই প্রক্সিগুলো আনভ্যালিড দেখায় বা প্রক্সি দিয়ে কাজ করলেও অ্যাকাউন্টগুলো আমাদের টিকে না। আজকে আপনাদের আমি এমন একটি আইপি বা প্রক্সি সাইটের সাথে দেখাবো যে সাইট থেকে আপনারা অনায়াসে ভ্যালিড বা ভেরিফাই প্রক্সিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই সাইটটিতে আসতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই সাইটটিতে চলে আসতে পারবেন। এখন এই যে একটা সাইট, এই সাইট থেকে কিন্তু আমরা অনায়াসে প্রক্সি কিন্তু ব্যবহার করতে পারবো। এখন কোন টাইপের প্রক্সি আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো, দেখুন এইখানে আছে SOCKS 4, SOCKS 4 HTTP, SOCKS 4, এছাড়া SOCKS 5, এই যে SOCKS 5 সম্পূর্ণ প্রক্সি কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো, তাও আবার ফ্রিতে। এখন ফ্রিতে প্রক্সিগুলো ব্যবহার করতে হলে আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের এইখান থেকে সাইন আপ করতে হবে। সাইন আপের জন্য আমরা এই সাইন আপ অপশনের উপর ক্লিক করে দেব। আমি যে প্রসেসগুলো দেখাবো এই প্রসেস দেখানো অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা এইখান থেকে ফ্রিতে প্রক্সি কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা যে ক্রোমে আমরা এই সাইটটিকে ওপেন করব, অবশ্যই ওই ক্রোমে একটা মেল অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন করতে বা সাইন আপ করতে খুব সুবিধা হবে। এর জন্য আমরা কি করব, এই সাইন আপ অপশনে ক্লিক করার পর আমাদের নিচে এরকম একটি অপশন আসবে। আসার পর এইখানে যে দেখেন যে গুগল সাইন আপ, এটার উপরে আমরা কি করব, ক্লিক করে দেব। এটাতে ক্লিক করলে আপনাদের সাইন আপের কোনো ঝামেলা হচ্ছে না বা সাইন আপ করতে কোনো প্রবলেম হবে না। এখন এর উপরে আমরা কি করব, মেলের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের এরকম একটা সেম প্রসেস বা আমাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তারা কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিবে বা রেফারেল কোড, এগুলো কিন্তু সম্পূর্ণটাই আমাদের একদম অপশনাল। আমাদের কিন্তু অবস্থানটা বা আমাদের কিন্তু রেজিস্ট্রেশনটি সাকসেস হয়ে গেছে। আমরা এখান থেকে কনফার্ম করে দেবো, ঠিক আছে। কনফার্ম করার সাথে সাথেই কিন্তু আমাদের এটা কিন্তু সাইন আপ বা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেছে কিন্তু বাট আমরা এখান থেকে প্রক্সিগুলো কিভাবে ফ্রিতে নেব। এখন ফ্রিতে প্রক্সি নেওয়ার জন্য এইখানে কিন্তু আমরা ফ্রির অপশন কিন্তু খুঁজে পাচ্ছি না, ঠিক আছে না। এখন আমরা এই ফ্রিতে প্রক্সিগুলো কিভাবে ব্যবহার করতে পারি, আমরা প্রথমে যে একটা সিস্টেম দেখছি, যে প্রথমে আমরা কি করছি যে একটা লিঙ্কের উপর ক্লিক করছি, এই ওয়েবসাইটটি চলে আসছে। আমাদের সাইন আপ করার আগে যে ট্যাবটি থাকবে সেই ট্যাবটি ওপেন রাখবেন, আর সাইন আপের পরে যে ট্যাবটি আছে সেটা এই যে এটা হচ্ছে সাইন আপ করার পরে একটা ট্যাব আসছে। এখন এই ট্যাবটি এইভাবে থাকবে, এই ট্যাবটি আপনারা কেটেও দিতে পারেন, কিন্তু সাইন আপ করার জন্য যে ট্যাবটি আসবে সেই ট্যাবটি আপনারা রেখে দেবেন। রাখার পর আপনারা এইখানে দেখবেন যে এই যে ট্যাবগুলো বাটনগুলো আছে, এই বাটনগুলোর সাইডে দেখবেন যে গেট প্রক্সি আছে, গেট প্রক্সির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অনেক সিস্টেম আছে, যেমন এইখানে পিওআই প্রক্সি ম্যানেজার, তারপরে এখানে আছে ফ্রি প্রক্সি, তারপরে আছে প্রিভিয়াস ভার্সন, প্রক্সি চেকার, অনেক কিছু আছে। ঠিক আছে, আপনারা এইখান থেকে প্রক্সিগুলো চেক করেও নিতে পারবেন। এখন যদি আমরা এই ফ্রি প্রক্সির উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে ফ্রিতে যে প্রক্সিগুলো দেওয়ার কথা আমাদের সেগুলো এখানে শো করবে। দেখুন আমার ওইখানে যে অ্যাকাউন্টটা করে আসছে এই অ্যাকাউন্টটি কিন্তু ঠিকঠাক আছে। এখন আমাদের এইখানে দেখুন যে ফ্রিতে যে প্রক্সি লিস্ট, আমাদের এখন কিন্তু ফ্রিতে প্রক্সি লিস্টটা চলে আসছে। আমরা যদি এই প্রক্সিগুলো সাইন আপ এই অ্যাকাউন্টটি যদি রেজিস্ট্রেশন না করে নিতাম তাহলে অবশ্যই আমাদের এই প্রক্সিগুলো শো হতো না। আমরা এই প্রক্সিগুলো কি করব এখন টেস্ট করে করে যেটা ভালো থাকে সেটা আমরা এখান থেকে ব্যবহার করব। 100% প্রায় 80% প্রক্সি এখান থেকে ভালো পাবেন। আর যে প্রক্সিটা ভালো আছে খুবই ভালোভাবে চলতে পারবেন, বা আপনাদের যে সক্স 5 যে বা ডিসবো সক্সে যে প্রক্সিগুলো আপনারা পান বা ভ্যালিড যে প্রক্সিগুলো আপনারা ব্যবহার করেন সেম কোয়ালিটির প্রক্সি যেটা এখান থেকে ভালো পাবেন, সেটা যদি আপনাদের অ্যাক্টিভ হয়ে যায় তাহলে অবশ্যই সেই প্রক্সিটা আপনারা অনায়াসে ব্যবহার করে যেতে পারবেন। এখন এই প্রক্সিগুলো আমরা কিভাবে ব্যবহার করব, এইখানে দেখুন একটু লক্ষ্য করুন, যারা আইপি ব্যবহার করেন বা আইপি সম্পর্কে জানেন তারা অবশ্যই এটা কিন্তু আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন। এখানে দেখেন আইপি অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমরা কি করব আইপি অ্যাড্রেসের জায়গায় বসাবো, আর এইটা হচ্ছে আমাদের পোর্ট, পোর্টটা আমাদের পোর্টের জায়গায় বসাবো। এছাড়া আপনারা এখানে কান্ট্রি ভেদেও প্রক্সি নিতে পারবেন। এইখানে যদি আপনারা যে কোনো কান্ট্রি চান এইখান থেকে আপনারা প্রক্সিগুলো ব্যবহার করতে পারবেন। তারপরে পিন, তারপরে প্রোটোকল সবকিছুই আপনারা এখান থেকে দেখতে পারবেন যে সক্স 5 আছে, তারপরে এখানে সক্স 4 আছে, এইচটিটিপি আছে, তারপর অল যদি সিলেক্ট করেন আপনাদের অলে আসবে, সমস্যা নেই। আপনাদের তিনটা ব্র্যান্ডের প্রক্সি কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবেন অনায়াসে। ঠিক আছে, এই প্রক্সিগুলো ব্যবহার করে আপনারা কিভাবে প্রক্সি ব্যবহার করতে হয় বা কিভাবে সঠিক নিয়মে প্রক্সিগুলো ব্যবহার করলে আপনারা কোন কাজগুলো করতে পারবেন সেই কিন্তু করতে পারবেন। এছাড়া আপনাদের CPA marketing এর জন্য আমি দেখাবো কিভাবে আইপি গুলো ব্যবহার করবেন বা পিসিপিএ ফ্রি সাইন আপের জন্য আপনাদের কোন আইপি গুলো ব্যবহার করলে আপনাদের আইপি গুলো কখনোই ডেডিকেট ভাবে ধরতে পারবে না, বা আপনাদের আইপি গুলো কখনোই কি হবে না, ব্লক হবে না, বা আপনাদের আইপি গুলো কখনো ট্র্যাক করতে পারবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। এছাড়াও আপনাদের আরো কিভাবে আমি পরবর্তী ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে আইপি চেক করতে হয়। আমাদের সাধারণত অনেকে আছে যে ফেক সাইন আপগুলো করি বা আমরা অ্যাডস্টার সাইন আপগুলো করি, আমাদের অ্যাকাউন্টগুলো কি করে ব্যান্ড করে দেয়। এখন এই ব্যান্ড করার কারণগুলো কি, আমাদের প্রক্সিগুলো কি সঠিকভাবে সেট আপ করতে পারছি, আমরা কি করে where.net এর মাধ্যমে প্রক্সিগুলো চেক দিয়ে মনে করি যে প্রক্সিগুলো সেট আপ 100%, কিন্তু না ভাই, প্রক্সিগুলো সেট আপের সিস্টেম আছে। যখন আপনাদের সম্পূর্ণ সেট আপটা ক্লিয়ার ভাবে হবে তখনই কিন্তু আপনাদের প্রক্সিটা ট্র্যাক তারা করতে পারবে না। এখন কোন নিয়মগুলো ব্যবহার করলে, কোন ওয়েগুলো ফলো করলে আপনারা এই সম্পূর্ণ ট্র্যাক থেকে আপনারা বাঁচতে পারবেন, সম্পূর্ণ A to Z আপনাদের যেহেতু বলছে CPA marketing এর একটা কোর্স আপনাদের শেখাবো, A to Z আপনাদের এখান থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন কোন আইপি গুলো কিভাবে চেক করতে হয় পরবর্তী ভিডিওটিতে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।